সামনে সামনে ট্রেন লাইন, ট্রেন যাচ্ছে। এই ট্রেনটা নতুন মনে হচ্ছে। এই দেখো বন্ধুরা, কত বড় ট্রেন। এটা হচ্ছে মাল ট্রেন। বন্ধুরা শুভ বিকাল সবাইকে জানিয়ে আবার একটা নতুন blogvideo করতে চলেছি। দেখো যেইখানে আছি কাজে, সেখানে আশেপাশে কি আছে, কোন জায়গায় কাজ করি দেখো। দেখো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, খুব ভালো লাগবে। দেখো সব সাইডে সব দোকানদার আছে, সব দোকান আছে। এই একটা সামনে মন্দির, এটা হচ্ছে এইখানে মন্দির, শিব মন্দির। দেখো বন্ধুরা, এই হচ্ছে মন্দির। এই যে এই জায়গাটায় থাকি আমি, এইখানে থাকি। দেখো আশেপাশে আর কি আছে ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখতে থাকো। সামনেই হাই রোড বন্ধুরা, দেখো যে এইখানে থাকি, সামনে এই রাস্তা, এই দিকটা দোকান, আর এই দিকটা সামনে একটা স্কুল আছে বাচ্চাদের। দেখো চারদিকে বিল্ডিং। জায়গাটা কেমন লাগছে অবশ্যই জানাবে বন্ধুরা। দেখো দেখো সামনে ট্রেন যাচ্ছে। দেখো বন্ধুরা কোথায় যাচ্ছি। সামনে সামনে ট্রেন লাইন, ট্রেন যাচ্ছে। এই ট্রেনটা নতুন মনে হচ্ছে। এই দেখো বন্ধুরা কত বড় ট্রেন। এটা হচ্ছে মাল ট্রেন। এই মাল বোঝাই করা যাচ্ছে, কয়লা আছে। দেখো মিনিমাম এক দেড়শোটা বগি আছে, এরকম এক দেড়শোটা বগি আছে। দেখো এই সাইডটা চলে যাচ্ছে বিধাননগর, এই সাইডটা বিধাননগর চলে যাচ্ছে। আর এই সাইডটা চলে যাচ্ছে শিয়ালদা, এই সাইডটা শিয়ালদা চলে যাচ্ছে, আর এই সাইডটা বিধাননগর চলে যাচ্ছে বন্ধুরা। আমি তার মাঝামাঝি আছি, বিধাননগর শিয়ালদার মাঝামাঝি। আকাশটা দেখো কি সুন্দর লাগছে বন্ধুরা। ট্রেনটা কত বড় ছিল, এক দেড়শোটা বগি ছিল, চলে গেল। এই সাইডটা চলে যাচ্ছে, এই সাইডটা চলে যাচ্ছে বিধাননগর। আর এই সাইডটা দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে জায়গাটা। এই সাইডটা চলে যাচ্ছে শিয়ালদা। আমি এই জায়গাটার মধ্যে থাকি, এই বিল্ডিংয়ের নিচে থাকি আমি। কেমন লাগছে অবশ্যই জানাবে, জায়গাটা কেমন লাগছে অবশ্যই জানাও কমেন্ট করে। বন্ধুরা আবার একটা ট্রেন আসছে দেখো, এই দেখো বন্ধুরা আবার একটা ট্রেন আসছে। এই এই ট্রেনটা যাচ্ছে শিয়ালদা যাচ্ছে। এই রাস্তা থেকে বন্ধুরা নেমে চলে এসেছি। ভিডিওটা আর বেশি বড় করতে পারছি না বন্ধুরা। ভিডিওটা দেখবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আমার ভিডিওগুলো দেখো, অবশ্যই তোমাদের ভিডিও দেখে কমেন্ট করে আসবো, সময় দিয়ে আসবো বন্ধুরা। ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।